আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু আনহুর ইতিহাস গত দুই জুমা আপনাদেরকে শুনিয়েছি, যিনি ওহুদের যুদ্ধে নিজের পিতার গলায় এক কূপে তরবারি দিয়ে পিতাকে দ্বিখণ্ডিত করে দিয়েছেন। জোরে সোরে বলছি আল্লাহু আকবার। পিতা যখন ইসলামের বিরুদ্ধে আসছে, সব পীড়িতের আটা খুলে গেছে, বাপকেও ছাড় দেয়নি। এই আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু, ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু যখন মুসলিম মিল্লাতের গর্বিত শাসক ছিলেন, তখন উনি হিমস নগরের প্রাদেশিক গভর্নর ছিলেন, হিমস নগরীর দায়িত্বশীল উনি ছিলেন। কারণ বিশাল সাম্রাজ্য, বাংলাদেশের সমান দুইশো দেশ এক জায়গায় করলে যত বড় হবে, ওমর রাদিয়াল্লাহু আনহুর ক্ষমতার আয়তনের মসনদ এত বড় ছিল। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। হিমস নগরীতে উনি দায়িত্বশীল ছিলেন আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু। ওমর রাদিয়াল্লাহু আনহুর নিয়ম হলো এক প্রদেশে দীর্ঘদিন একজন শাসককে রাখে না। আজকে আওয়ামী লীগের হাজার হাজার কোটি টাকার চুরি আওয়ামী লীগ করছে, ওয়ার্ড পর্যায়ের একটা পাতি লীগ আর একেবারে রাষ্ট্রের প্রধানমন্ত্রী লীগ, এমন কোনো জানোয়ার নাই যার হাজার হাজার লক্ষ কোটি টাকার চুরির ব্যাপারে পরিষ্কারভাবে দুদক অনুসন্ধানে বেরিয়ে আসছে না। জোরে বলেন ঠিক কিনা? এটা কেন হচ্ছে? দীর্ঘ ষোলোটা বছর মসনদ চাটতে চাটতে যেই প্রধানমন্ত্রী ধর্মের বেশি বেশি গল্প করছে, ওই ফকিন্নির বাচ্চা বড় চুন্নি ছিল। জোরে বলেন ঠিক কিনা? ও বেশি গল্প করছে। এই জন্য সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি বলেন, যেই ব্যক্তিকে দেখবা একটা বিষয় নিয়ে বেশি বকর বকর করে, বুঝবা উপরে লেবেল দিছে, ভিতরে অকাম করতেছে, ওই ব্যক্তির মধ্যে এই দোষ দেখবা। প্রধানমন্ত্রী কথায় কথায় জিরো টলারেন্স নীতি, আমরা জিরো টলারেন্স নীতি। ও জিরো টলারেন্স মানে তুমি জিরো এর দ্বারা বুঝাইছো না অল্প চুরি করি না, হাজার হাজার কোটি টাকা চুরি করি আমরা, এই জন্য জিরো টলারেন্স নীতি মানে এই বুঝিয়েছো। আমরা বুঝি নাই, বাঙালি তো ভাত খাওয়া বুদ্ধি, ডাল খাওয়া বুদ্ধি, পাতলা বুদ্ধি, বুঝি নাই তোমার এই চালাকি কথা। জিরো টলারেন্স নীতি নিয়েই তোমার হাজার হাজার কোটি টাকা চোর। আল্লাহ মাফ করো। মুআজ্জাজ হাজরিন, একটা জায়গায় ক্ষমতার এক চেয়ারে দীর্ঘদিন থাকলে সে কেমন হয়ে যায়। এই জন্য ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু সাহাবীদের মতো মহামানব, যারা দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত, এমন মহাপবিত্র মানুষদেরকেও ওনার ক্ষমতায়নের সিস্টেম এটা ছিল, কিছুদিন পর পর ক্ষমতার পদ বদল করতেন। তুমি এই প্রদেশে ছিল, তুমি অন্য প্রদেশে যাও, ওই প্রদেশের গভর্নরকে এখানে নিয়ে আসা হোক। হিমস নগরীতে উনি চিঠি প্রেরণ করলেন যে আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ও আবু উবাইদা আল্লাহর বান্দা, আপনি আপনার হিমস নগরী থেকে বিদায় আদায় নিয়ে মদিনায় চলে আসেন, নতুন শাসক ওখানে নিয়োগ হবে, আপনাকে অন্য জায়গায় প্রেরণ করা হবে। আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার হিমসনগরে খবর দিয়া দিলেন, ও দুনিয়াবাসী তোমরা শুনে নাও, আমার খলিফার পক্ষ থেকে আমার ডাক এসেছে, আমি মদিনায় চলে যাব। ও হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, যত ধর্মের মানুষ আছো, তোমাদের আমানত আমার কাছে ছিল, আমি আমার আমানতের সম্পদগুলি ফেরত দিতে চাই। মদিনা থেকে ডাক এসে গেছে, আমার আর এখানে থাকার কোনো সুযোগ নাই। আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু নিজেই বলে কেমন ব্যক্তিত্ব উনি ছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখার জন্য গিয়েছেন হিমসনগরে যে আবু উবাইদা কেমনে দেশ চালায়। উনি ওই দেশে সফরে গেলেন, গিয়ে বললেন আপনি কোন প্রাসাদে থাকেন চলেন দেখি। বলে হুজুর আমার তো কোনো প্রাসাদ না, বহু দূরে জঙ্গলের কিনারা নদীর কাছে এক ঝুপড়ির মধ্যে আমি থাকি। দিনের বেলায় মানুষের সাথে জুড়ে মিলে আমি খেদমত করি, রাত্রিবেলায় আল্লাহর ইবাদতে থাকি। আমার এক ঝুপড়ি আছে, ঘর নাই হুজুর। উমর রাদিয়াল্লাহু আনহু বলেন আপনি দেশের গভর্নর ছিলেন, কোনো তসরুপ করছেন কিনা এটা তো আমি জানি না, চলেন দেখি আপনার থাকার জায়গাটা দেখি। আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু ওমর রাদিয়াল্লাহুকে নিয়ে গেলেন এক ঝুপড়ির মধ্যে। গিয়া দেখে ছোট্ট কুড়ে ঘরের মতো ডাল ডুলসি দিয়ে গাছের লতা পাতা দিয়ে একটা ঝুপড়ি ঘর। গিয়ে দেখেন সেখানে কিছু নেই, একটা জায়নামাজ, এক কোরআন আর মুষ্টমে একটু আটা। বলে এইগুলো কি, এই ঘরে কে থাকে? বলে ও খলিফাতুল মুসলিমিন, আমার জন্য প্রত্যেক সপ্তাহে বরাদ্দের যে তিন কেজি আটা দেন, আমি তিন কেজি আটা দিয়ে ছয়টা রুটি বানিয়ে নেই, সাতটা রুটি হয়, যে আমাকে রুটি বানিয়ে দেয় তাকে আমি একটা রুটি দিই, আর এই ছয় রুটি আমি শুকিয়ে রৌদ্রের মধ্যে জায়নামাজের নিচে রাখি। প্রত্যেক দিন একটা করে রুটি ছিঁড়ে অর্ধেকটা ভিজিয়ে রাখি, সকালে খায়, অর্ধেক ভিজিয়ে রাত্রে খায়। একটা করে রুটি খেয়ে আমার দিন যায়। রাত্রিবেলায় যে জায়নামাজ দেখলেন, এখানে দাঁড়িয়ে আমি আল্লাহর সাহায্য চাই, এদেশের মানুষ কেন জীব জানোয়ারের ওপরে যেন আমি জুলুম না করি। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। কত বড় শাসক কাকে। ফরিদপুর ওয়ার্ড পর্যায়ে পর্যায়ের ছাত্রলীগের সভাপতি দুই হাজার কোটি টাকা পাচার করে মিডিয়ার সামনে দাঁত বাইর করে বলতেছে, এই টাকা কি আমি একা খাইছি? আপনি চিন্তা করতে পারেন একটা দেশ কোন পর্যায়ের দুর্নীতিগ্রস্ত হলে এতটা নোংরা ভাষা বলতে পারে। এর জন্য মুআজ্জাজ হাজিরিন, এখানে একটা কথা বলে যায়, কে আওয়ামী লীগ করেন কে বিএনপি করেন বিষয়টা এরকম নয়, জানার জন্য বলছি। বিএনপি নেত্রী এক সময় বক্তব্য দিলেন বিশ্ব চোর, আওয়ামী লীগের প্রতিবাদে পরের জনসভায় বক্তব্য দিল চোরের মায়ের বড় গলা। বুঝে থাকলে বলুন আমাদের দেশে আইন আছে কিনা, কোনো ব্যক্তির মানহানিকর বক্তব্য যদি আপনি দেন সে মানহানির মামলা দেয় না? এই মানহানির মামলা করার সিস্টেম কোর্টে আসে না? আপনি একটা সম্মানী লোকের যদি মন্তব্য করেন মানহানির মামলা হয় না? তাহলে বিএনপি নেত্রীকে আওয়ামী লীগ নেত্রী বলল চোরের মায়ের বড় গলা। আর আওয়ামী লীগ নেত্রীকে বিএনপি নেত্রী বলল আওয়ামী লীগ বিশ্ব চোর। দুইজন দুইজনাকে তো চোর আর চন্নি বলল, কেউ তো কারোর বিরুদ্ধে মামলা করেনি, তার মানে দুইজনে কি চোরের দায়ে কিছুটা আছে নাকি? তাছাড়া মামলা করলেন না কেন? আমার আত্মমর্যাদা নিয়ে কথা বললে আমি তো ছেড়ে দিব না, কিন্তু আপনার আত্মমর্যাদা নিয়ে কথা বললো, আপনি তার প্রতিবাদ করলেন, সেও আপনাকে চোর বলছে, আপনিও তাকে সুন্নি বলছেন, প্রতিবাদ হলো। এটা তো আমার মান আত্মমর্যাদা যদি থাকতো উঠে গেল না। সুতরাং ভেবেচিন্তে সামনে পা ফেলেন, কোথায় যাবেন, কার সাথে ঘুরবেন, এই দায়িত্ব আপনার। ডান বাম আপনি বোঝেন, বিয়ে শাদী করলে সলবল কেমনে হয় এটা আপনি বোঝেন, বাজারে গেলে কোন জিনিস ধূর্ত বাজারের মতো কম টাকায় ভালো হবে সেটা আপনি বোঝেন, বিল্ডিং করতে গেলে কোন মিস্ত্রির কাছে কম পাবেন, রড কোনটার কম দামে ভালো হবে, সিমেন্ট কোনটার কম দামে ভালো হবে, দুনিয়ার সব আপনি বোঝেন। রাজনীতির ক্ষেত্রে এসে আপনি উল্টা বকেন। এই জন্য সাইকেল সাদান আল খত্তান এই কথা বলেছে, যেই ব্যক্তি ইসলামের মধ্যে কেবলা বানায় পশ্চিম দিকে আর রাজনীতির কেবলা উত্তর দক্ষিণে বানায়, সে দুই খোদার ইবাদত করে, কারণ তার ভিতর আর বাহির দুইটা এক নয়। দুইটা যদি এক হয়, তার মসজিদের কেবলাও যেমন পশ্চিম দিক হবে, রাজনীতির কেবলাও আল্লাহ আল্লাহ রসুলের পশ্চিম দিকেরই হবে। জোরে সোরে বলি ঠিক কিনা? সুতরাং মুসলমানের ভিতর আর বাহির সব এক অভিন্ন হবে। শেষ কথা, আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু যেদিন চলে আসবেন, এই কথা টার্নিং পয়েন্ট। সমস্ত ইহুদি ধর্মে যে সমস্ত লোকেরা ওখানে বসবাস করত, এদের মূল ব্যক্তিত্ব ছিলেন একজন মহিলা। এসে আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু আনহু হাত ধরলেন, ধরে বললেন, ও মুসলমানদের খলিফা, কসম খোদার, আপনি এ দেশ ছেড়ে যাবেন না। আজ থেকে জিজিয়া কর, ট্যাক্স যদি বাড়িয়ে দিতে হয় আমরা বাড়িয়ে দিব, কারণ যেদিন থেকে আপনি এদেশে এসেছেন মানুষের উপর জুলুম করা তো দূরে থাক, একটা হাঁস মুরগি গরু ছাগল কুকুরের উপর পর্যন্ত জুলুম হয়নি। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। রাষ্ট্র যদি ইসলামিক হয় তখন মূর্তি পাহারা দেওয়া আমাদের দায়িত্ব। সুতরাং ইসলাম যেটা বলেছে মূর্তি পূজা হারাম, হারামের জায়গায় ঠিক আছে। আমাদের বড়রা কেন বলেছে পাহারাদারির কথা, এর দ্বারা আবার অর্থ এই নয় যে আমরা কোনো ব্যক্তির ধর্মীয় উপাসনালয়ে হামলা করব। আমি আমার নিরাপদে, যেহেতু এই দেশ ধর্মনিরপেক্ষ হিসাবে যার যার মতো গণতান্ত্রিক দেশের মতো করে চলছে, মুসলমান মুসলমানের ধর্ম পালন করবে, হিন্দু তার হিন্দু ধর্ম পালন করবে, কেউ কাউকে বাধা দিবে না। সুতরাং আমার মসজিদের পাহারাদারি হিন্দুর দরকার নাই, আর হিন্দুর মন্দির পাহারা দেওয়ার ঠেকা আমারও এত নাই। যারটা সে তার চরকা চরকায় তেল মাখুক, এটাই ইসলামের পরিষ্কার বক্তব্য। আল্লাহ জাল্লা শাহনুহু আমাদের সবাইকে সত্য বুঝে সত্যের উপর হক ও হক্কানিয়াতের সাথে থেকে দুনিয়া থেকে ঈমান ও আমাল নিয়ে বিদায় নেওয়ার তৌফিক দান করুন। সবাই বলছি আল্লাহুম্মা আমিন।